বেনারসির নতুন একটা চমক নিয়ে তোমাদের কাছে আমি আবার হাজির হয়ে গেছি। আজকের চমক যারা যারা দেখবে তারা তারা সত্যি বলছি চোখে আটকে থাকবে তাদের তাদের। কেন আমি পুরো ভিডিওটা দেখাই, কালার সিরিজটা দেখে নেবে। আজকে ময়ূরকণ্ঠীর প্রচুর সিরিজ রয়েছে। দেখো ফার্স্ট ময়ূরকণ্ঠী, সেকেন্ড রামা ময়ূরকণ্ঠী, তারপর রামা ময়ূরকণ্ঠী, তারপরে তোমাদের যাচ্ছে ফিরোজি ময়ূরকণ্ঠী। মানে চারখানা ময়ূরকণ্ঠী দিয়ে আজকে তোমাদের ভিডিও স্টার্টিং হচ্ছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে বুকিং করবে। এবার বলি এই ডিজাইনটা তোমরা কিন্তু শুধুমাত্র অনলাইনে আজকে পাবে, অফলাইনে পাবে না। কেননা যা স্টক এসছে আর যেই দাম বলতে চলেছি, আমার আমি মানে কি খুবই কনফিডেন্সের সহিত কথাটা বলছি যে এই শাড়িটা তোমরা পাচ্ছ না অনলাইন ছাড়া, ঠিক আছে? অনলাইনে অর্ধেক মানুষ পাবে না, কারণ আমি যে দামটা বলতে চলেছি। ফার্স্ট অফ অল আমি বলবো ডিজাইনটা ভালো করে দেখাবে। ফুল বডিতে তোমরা এরকম ছোট ছোট বুটার মধ্যে আছে। কোয়ালিটিটা জাস্ট প্রথমে এরকম করে বুঝিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের কোয়ালিটি, একদম মাখমের মতো নরম মাশরু বেনারসিতে যাচ্ছে। And this is the border, full বর্ডারটাই তোমাদের ওপেন বর্ডারে থাকছে, একদম এক্সক্লুসিভ একটা বর্ডারে আছে, দুটো বর্ডারই। এবার আমি দেখাবো শাড়িটার ফুল অফ বডি, ঠিক আছে? পুরো শাড়িটা যে এত সুন্দর দেখতে, লুক এট the পার, ও আর তার সাথে আছে ও মাই গড, এটা আঁচলটা জাস্ট একটু দেখা, আঁচলটা ভালো করে দেখাবি, আঁচলের ডিজাইনটা। আমি একটু আগেও আমার দোকানে সবাই বলছে দিদি তুমি এত কম বাজেটে এত ভালো ভালো ডিজাইন আনছো যে সবাই আর দামি ডিজাইনের দিকে কেউ তাকাচ্ছেই না। যে যার পছন্দ পাঁচ হাজার টাকার বাজেট, সেও এখন মানে দু হাজার টাকার মধ্যে কেনাকাটা করে নিয়ে চলে যাচ্ছে। বলছে দিদি তুমি তো বলছো যে এই দামের শাড়ি যদি পরলে বোঝা যাবে না, আর এক্স্যাক্টলি আমরা সেটাই দেখছি। আমরা এখন গায়ে ফেলছি, আমাদেরই নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এত কম বাজেটে এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর শাড়ি। তোমরাই জাস্ট দেখো, এটা যে পাড়ের দুটো যাচ্ছে, পাড়ের কাজটা কতটা সূক্ষ্ম কাজ দিয়ে রেডি করা রয়েছে, তার সাথে যাচ্ছে তোমাদের পুরো আঁচলের কাজটা। এন্ড কোয়ালিটি মানে এরকম আমি দেখো দুটো ফোল্ড করে ধরেছি সেরকমই, মানে কতটা নরম কোয়ালিটির মধ্যে এটা তৈরি হয়েছে। আমি চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে বলছি, কারণ দেখো পিয়ালি আর পাপাই যখনই যেই জিনিসটা নিয়েই পড়ে সেটা কিন্তু মার্কেটে সবার আগে হিট অ্যান্ড চ্যালেঞ্জিং প্রাইসে দিতে থাকে। তো আজকেও তোমাদের সেটাই করতে চলেছি। এটার ব্লাউজ পিসটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো ব্লাউজ পিসটা তোমাদের প্লেনে থাকছে। এই যাচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি আবারও বলবো, যদি কারোর কোনো রকম কনফিউশন থাকে যে কি কোয়ালিটি পাবো এই দামে, তাদের বলবো ম্যাম অনলাইনে বুকিং করার কোনো প্রয়োজন নেই। হয়তো আমি আপনি দোকানে আসলে হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, কারণ আমার অনলাইনে দিদিরা এত আমাকে বিশ্বাস করে তারা নিয়ে নেবে। যাদের আমার প্রতি বিশ্বাস নেই তাদের বলবো ম্যাম একবার দোকানে আসুন, এই দামের মধ্যে আপনাকে এই সেম কোয়ালিটি অন্য ডিজাইন আমি দেখিয়ে দিতে পারবো, যেটা দেখে আপনি বিশ্বাস করুন। আপনারও যদি কেনাকাটার ইচ্ছে থাকে আট হাজার ন হাজার টাকার বেনারসি, সেও বলবে না আমাকে এই দামেরই একটা দিয়ে দাও। আর হ্যাঁ, যারা ভাবছো যে বেনারসি ফুলে থাকে তাদের জন্য আজকে একটা পুরো জলজান্ত প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। আমি দেখো ছোট্ট ছোট প্লেটিং করছি, কোনো রকম চওড়া প্লেটিং করছি না। আর এই যে যাচ্ছে তোমাদের মানে কুচিগুলো জাস্ট দেখে নাও, তুমি যেরকম ফেলবে সেই রকমই হয়ে থাকবে, কেননা এটা রয়েছে মাশরু বেনারসিতে, কোনো রকম ফুলে থাকবে না। আমি তো কোনো রকম কুচি করলাম, কোনো মানে মাথা মুন্ডু নেই এই কুচির, কিন্তু সেই রকমও দেখো কত ভালো লাগছে, কেননা ফুলে থাকে না। বেনারসি আমি সেই লেভেলেরই কোয়ালিটি দেবো যে ফুলে থাকবে না। ফার্স্ট কালার গেল তোমাদের একদম কফি পার্পল কালার। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আমি ফার্স্ট কালারটা ফুল খুলে দেখেছি, এবার শুধু কালার অপশন তোমাদের একটা একটা করে দিতে থাকবো, তোমরা শুধু বুকিংটা ভালো করে সেরে নেবে। আর হ্যাঁ, প্লিজ অপশন অপশন মাস্ট। ওফ, আমি জানি না আমি তোমাদের কি পছন্দ করাতে পারছি, বাট আমার নিজেরই মানে আমি নিজেই মানে পাগল হয়ে যাচ্ছি কালার গুলো দেখে। ও মাই গড, কালার দেখো, কোয়ালিটি দেখো। এবার বলো যে Papai Saree House কি দিল তোমাদের। Just look at the looking, wow wow and wow দেখতে। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার কম্বিনেশনে চলে যাচ্ছি, একদম মেরুন কালার দিয়ে দিলাম। যারা মেরুন ভক্ত রয়েছে তাদের জন্য এই কালারটা, এইটুকু বলতে পারি এই মেরুনটা হাতে গেলে তোমরা ফিদা হয়ে যাবে। খুব সুন্দর ডার্ক কালার, মেরুন কালার, তার মধ্যে একদম ফিদা করা। ও গোল্ডেন জারিটা দিয়ে কি ভালো লাগছে দেখ, মানে গোল্ডেন জারি দিয়ে কি লুকিং আছে, জাস্ট লুকিংটা কি ক্রিয়েট হচ্ছে তোমরা জাস্ট একটুখানি দেখে নাও। আর অবশ্যই বলবো এই শাড়িটা নিতে হলে তোমাদের কিন্তু একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করতে হবে। ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করে দেবে, আর অবশ্যই কমেন্টে গিয়ে এইটা লিখবে যে আর কিছু না, ভালো লাগলে ভালো, মন্দ লাগলে মন্দ, যে পিয়ালি তোমার কালেকশনটা আমার ভালো লেগেছে বা পিয়ালি তোমার কালেকশনটা আমার ভালো লাগেনি, that's it, এইটুকু লিখলেই হবে। জাস্ট কালারটা দেখে নাও, মেরুনে চলে আছে। আর এটা আরেকটা জিনিসও তোমাদের দেখি, এই যে কালারটা এখন আমার হাতে রয়েছে, এই কালারটা কিন্তু sea green colour, but blackish sea green. Light sea গ্রিনটা আমি এখন পুরোপুরি বন্ধ করে দিয়েছি, কেননা লাইট সি গ্রিনটা ক্যামেরার সামনে বেশি ভালো লাগে, ক্যামেরার মানে এই ক্যামেরা মানে অফ অফলাইনে বেশি ভালো লাগে, সামনে আসলেই বেশি ভালো লাগে, ক্যামেরার মধ্যে একটু মানে কালারটা ফুটে ওঠে না, সেই কারণে আমি যতটা পারছি লাইট সি গ্রিন কালারটা অ্যাভয়েড করছি। And this is the full look, just দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা একদম ব্ল্যাকি সি গ্রিনে। কি লাগছে রিয়া বল, কেমন লাগবে আমাকে? প্রিয়া আমি এইটুকু বলি তোমাদের অন ভিডিওতে যে একটু পরে এই শাড়ি ভিডিওটা হবে, যে রিয়া সব কটা কালার একটা করে গায়ে ফেলে বলবে দিদি আমাকে এটা ভালো লাগছে, আমাকে এটা ভালো লাগছে, তাই তো? কারণ শাড়িটাই এমন। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার দেখালাম, প্রাইস খুবই রিজনেবল, যেই দামে মাশরু বেনারসি কখনোই হয় না। দেখো আমি কথায় কথায় আরেকটা জিনিস দেখানো ভুলেই গেলাম, এটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের একদম রেড কালার। বিয়ের কনের জন্য তো দিতে হবে নাকি? যার বিয়েতে যাব তাকে কি বিয়েতে বেনারসি দেবো না? তাকে তো আগে সুন্দর হয়ে সাজতে হবে, তো তার জন্য আমি কালারটা নিয়ে এসেছি, মানে রেড কালার। আমার মানে চোখ আটকে গেছে আজকের বেনারসির প্রতি, আমার চোখ পুরোপুরি আটকে গেছে, কেননা আজকে তোমরা এত সুন্দর একটা বেনারসি। হ্যাঁ, এবার তোমরা ব্যাক সাইডটা যদি দেখতে পারো দেখে নাও, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। পুরো ব্যাক পোর্শনটা কাটিং করা রয়েছে, এমনকি কোনো সুতো যে তোমাদের মানে অফ আছে সেরকমও কোনো ব্যাপার না। আর সব থেকে বড় ব্যাপার হলো শাড়িটার কোল আঁচল অবধি কোনো কাজ যাচ্ছে, কোনো রকম গ্যাপিং থাকছে না, এখান থেকে তোমাদের ইন্টারলক হয়ে যাবে। প্রাইস যাচ্ছে কত জানো? চলো পুরো শাড়িটা দেখাই। বেনারসি হয়ে গেল, বিয়ের কনের জন্য হয়ে গেল, এবার রিসেপশনের জন্য একটা কালার, সেটা হলো তোমাদের রামা কালার, ঠিক আছে? সেটা হলো তোমাদের রামা কালার। জাস্ট দেখে নাও, ওফ কি লাগছে, কি লাগছে কালারটা, জাস্ট দেখো। তোমাদের দিতে ইচ্ছে করছে না, বিশ্বাস করো, আমার নিজেরই নিয়ে নিতে ইচ্ছে করছে। যদি না ভাব আমি ব্যবসা করতাম তাহলে সবার আগে নিজে নিতাম। আমি তো বেশি বেনারসি পরি না, তাও আমার মনে হচ্ছে এই কালারটা আমি নিজে নিয়ে নিতে পারতাম। একদম ডার্ক রামা কালারের মধ্যে চলে যাচ্ছে, ফুল অফ লুকিংটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লেভেলের একটা শাড়ি। আবারও বলে দিই, দোকানে এই কালেকশনটা স্ক্রিনশট নিয়ে কেউ আসবে না, কেউ পাচ্ছ না, কেননা এটা শুধুমাত্র অনলাইনে বুকিং নিচ্ছি আমরা, ঠিক আছে? চলো এবার দেখো ডিজাইনটা, বটল গ্রিন কালারের গ্লেজটা জাস্ট দেখবে। আমি জানি না ক্যামেরায় কতটা মানে তুলতে পারছো, বাট এইটুকু আমি বলতে পারি, এই কালারটা সামনে থেকে দেখলে তোমরা পুরো ফিদা হয়ে যাবে। আমার গ্যারান্টি, আমার গ্যারান্টি, পিয়ালির গ্যারান্টি, পাপাই সারোজের থেকে যে তোমরা ফিদা হয়ে যাবে বটল গ্রিন দেখলে। এতটা পরিমাণে ডুয়েল টোন কি করে একটা বটল গ্রিন কালারের মধ্যে দিতে পারে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। সেই লেভেলের গ্লেজ, সেই লেভেলের যেমন মানে তোমরা দেখে নাও, যেমন তোমাদের পাড়ের গ্লেজ তেমনি তোমাদের বডিতে গ্লেজ আর কোয়ালিটি মাখন, পুরো তুলোর মতো কোয়ালিটি। যারা আমার থেকে মাশরু বেনারসি আরো অনেক ডিজাইন নিয়েছো তারা প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে পিয়ালি কেমন কালেকশন দেয় আর কি কোয়ালিটি দেয়। হ্যাঁ, তো চলো, this the last colour, ফিরোজি colour. এর মধ্যেও কিন্তু তোমরা ডুয়েল টোন পাচ্ছ ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন ডুয়েল টোনে যাচ্ছে, গ্লেজ সেই লেভেলে, একদম রিসেপশন পারপাস লুক ক্রিয়েট করে দেবে। প্রাইস is only. এবার যাচ্ছি দামে। যারা যারা একটা লাইক, একটা কমেন্ট আর একটা শুধুমাত্র একটা শেয়ার করবে তোমাদের ফেসবুক টাইমলাইনে, আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, তারা তারা পাবে আজকের বেনারসি শুধুমাত্র মাত্র আর মাত্র ওয়ান সেভেন ডাবল নাইন, সতেরোশো নিরানব্বই টাকা, free shipping all over India. One seven double নাইনে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো আর কিছু চাই না, মাশরু বেনারসি চাই, এখনই বুকিং করে নাও। নেক্সট দিন পাচ্ছ কিনা পিয়ালির গ্যারান্টি নেই। আজকে ভিডিও অবধি সমাপ্ত হচ্ছে, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।